নমস্কার বন্ধুরা, আজকে ভাইফোঁটা আপনারা সবাই জানেন তো। আজকে ভাইফোঁটা দিচ্ছে ওর ঠাকুমা, কারণ ওদের বোন নেই, সেই জন্যই ওর ঠাকুমাই দিচ্ছে। প্রতি বছরে এভাবেই ভাইফোঁটা দেয়, এবারও সেরকমই দিচ্ছে। আমাদের ছোট্ট করেই আয়োজন করা হয়, বেশি কিছু করিনি, করেছি শুধু সুজি, পায়েস আর মিষ্টি। ছেলেদের শখ যে ভাইফোঁটা নেবে, তো সেই জন্য ও দিদি দেয়। এটা আছে আমাদের আমার দুই ছেলে, আর লাল জামা পরাটা আছে আমার ভাগিনা। তো এখানে পড়াশোনা করে, তো তিনজনকেই ভাইফোঁটা দিচ্ছে এখানে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অবশ্যই। আমার ছোট ছেলে খুব চঞ্চল, তো এক জায়গায় বসে থাকতে খুব অসুবিধা হয়, কত ছটফট করছে। ভাইফোঁটা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই, সব ভাইদেরকে। তো আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। সবাই ভাইফোঁটা নিচ্ছে বলে এদেরও শখ হয়েছে যে এরা ভাইফোঁটা নেবে, তো সেই জন্য ওর দিদি প্রতি বছরই দেয়, দিদি বা ঠাকুমা। মাথা থেকে ফুল পড়ে যাবে বলে ও কেমন করে ভক্তি দেবে সেটাও বুঝতে পারছে না।
কাশিবাড়ি জুনিয়র সঙ্গে সকল সদস্যবৃন্দদের আমাদের এখানে আসার জন্য বলা হচ্ছে।
এটা ভাইফোঁটা নিচ্ছে বলে খুব আনন্দ পায়।
কাশিবাড়ি জুনিয়র সঙ্গে সমস্ত সদস্যদের।
মন্দিরের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
তাদের সাথে সাথে আমাদের কথা মনে পড়ে যায়, আমাদের ভাই দাদাদের। আমরাও আগে দিতাম, কিন্তু এখন সংসারের ব্যস্ততার কারণে যেতে পারি না। আর একটু অনেক দূর যাওয়া হয় না। এটা হচ্ছে ওর দাদু। দাদু ছোটকে খুব ভালোবাসে, ও ছোট আছে বলে আদরও বেশি পায়। লাফিয়ে কথায় উঠে চলে গেল। বন্ধুরা আপনারাই দেখেন যে সবসময় নাড়ু খায় বলে দাদুর কাছে শুধু পয়সা চাওয়ারই বায়না করে। দিদি টাকা দিয়ে বলে খুব ব্যস্ত হয়ে গেছে ওরা, টাকা কখন দিবে।
তুমি বিকালবেলা একটা
এই দিনটাতে প্রতি বছরে এদেরকে একশো টাকা বা পঞ্চাশ টাকা করে দেয়। এবারে পঞ্চাশ টাকা করে দিল ওদেরকে। ও পয়সা নিয়ে এখন বম নিতে যাবে। বন্ধুরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।